নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে সারা দেশের মতো রাজশাহী মহানগরীতে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। এতে শহরে যানজট নিরসনে সহায়ক হচ্ছে। স্বাগত জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শিক্ষার্থীদের এমন ভূমিকায় খুশি পথচারীরাও। শুক্রবার নগরীর বাস টার্মিনাল, আলুপট্টি মোড়, সাহেববাজার জিরো পয়েন্ট, মণিচত্বর, লক্ষ্মীপুর রেলগেট, বর্ণালী মোড় সহ এলাকায় যানজট নিরসনে দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ছাড়াও সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন স্কুল কলেজের রোভার স্কাউট সদস্য, নিরাপদ সড়ক চাই ও রেড ক্রিসেন্ট সদস্যরা এই দায়িত্ব পালন করছেন। প্রচণ্ড গরমে সড়কে অবস্থান নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন তারা। কারো হাতে লাঠি, কারো মুখে বাঁশি। ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। অন্যদিকে শহর পরিষ্কার পরিচ্ছন্ন করতে শহরের বিভিন্ন দেয়ালে অবাঞ্ছিত পোস্টার সহ দেয়ালে লেখা মুছে ফেলছেন, ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করছেন। শিক্ষার্থীরা বলছেন, গণ অভ্যুত্থানের পর থেকে গোটা নগরীতে কোনো ট্রাফিক পুলিশ নেই। এ অবস্থায় নগরবাসীকে যানজট মুক্ত করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে আমরা সড়কের যানজট নিয়ন্ত্রণে নেমেছি। ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্বে না আসা পর্যন্ত এই কাজ চালিয়ে যাব আমরা। শহরকে ঢেলে সাজাতে শহরে পরিষ্কার অভিযান কার্যক্রম চলমান রয়েছে। আমরা সত্যিকারে একটি সোনার বাংলা গড়তে চাই।